প্রথমে আপনাদেরকে একটা মুভির প্লট শোনাই। কোন এক দেশের এক রাজকুমারী, যে আসলে ওই মুভির নায়িকা, সেই নায়িকাকে ধরার জন্য চলে আসছে শত্রুপক্ষ। শত্রুপক্ষ শত শত মানুষকে হত্যা করে সামনের দিকে এগুচ্ছে নায়িকাকে ধরার জন্য। আর নায়িকা চেষ্টা করছে বাঁচার। নায়িকা দৌড়ে পালিয়ে যাচ্ছে, সে সময় হয়তো পড়ে গিয়েছে, নায়িকা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, দর্শক সেটা দেখে উ আ করছে। নায়িকাকে রক্ষার জন্য সামনে এগিয়ে আসছে তার জনগণ, তারাও জীবন দিচ্ছে, কিন্তু নায়িকাকে ধরতে পারছে না শত্রুরা। নায়িকা পালানোর চেষ্টা করছে। এইভাবে হত্যা নিপীড়নের মধ্যে দিয়ে কাহিনী এগিয়ে চলছে। তাহলে এই গল্পটা আমি কেন বললাম? এটার একটা যুক্তিসঙ্গত কারণ রয়েছে। কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি গনঅভ্যুত্থান বা জুলাই বিপ্লব যেটা ছিল সেটা এবং সমন্বয়কদের নিয়ে খুব আলোচনা হচ্ছে, খুব চর্চা হচ্ছে। তারা এখন চর্চিত বিষয়। সমন্বয়করা কি করেছে, সমন্বয়করা মাস্টারমাইন্ড, সমন্বয়করা এই, সমন্বয়করা সেই, ঠিক যেন এই গল্পের মতো তাদের উপর ফোকাস নিয়ে এসেছে কিছু মিডিয়া এবং কিছু ব্যক্তি। ফোকাসটা টোটাল সমন্বয়কদের উপর তারা নিবন্ধন করেছে, যার কারণে এখন যেন মনে হচ্ছে যে সমন্বয়করাই পুরো জিনিসটা করে ফেলেছে। অথচ ব্যাপারটা এরকম যে জুলাই মাসে দেশের মানুষ সমন্বয়করা তাদেরকে হয়তো চিনতই না, আগস্ট থেকে তাদের চেনা শুরু হয়েছে। এই সমন্বয়করা কিন্তু ডিবি অফিসে যে অনেক মারধর এবং প্রচুর চাপের মুখে তারা আন্দোলন প্রত্যাহার ঘোষণাও দিয়েছিল, যদিও তারা সেটা মন থেকে দেয়নি। কিন্তু ঘটনাটা এই জন্য আমি বিশ্লেষণ করছি যে এই গনঅভ্যুত্থান, এই গণ আন্দোলন, এই জন আন্দোলন, এটা কিন্তু হতোই। তারা যখন ঘোষণা দিল যে আমরা এই আন্দোলন স্থগিত করেছি বা এই আন্দোলন আর চলবে না, দেশের মানুষকে বিশ্বাস করেছিল? মোটেও না। সে আন্দোলন চলছিলই, বরঞ্চ কিছু মানুষ তখন এগিয়ে এসেছে সমন্বয়কদেরকে ওই ডিবি অফিস থেকে বের করে নিয়ে আসার জন্য। তাহলে ঘটনা এমন পর্যায়ে গিয়েছিল যে এটা আসলে গণমানুষের, জনমানুষের আন্দোলনের রূপ নিয়েছিল। এখানে সমন্বয়ক, মাস্টারমাইন্ড কারোর জন্য কেউ কোনো অপেক্ষা করেনি। মানুষ শুধু একটা প্ল্যাটফর্ম খুঁজতে চেয়েছিল, আর সেই প্ল্যাটফর্মটা দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এই ছাত্র আন্দোলনের সমন্বয়করা বা এই ছাত্র আন্দোলন যাতে অল্প কিছু মানুষের মধ্যে কুক্ষিগত না হয়, আন্দোলন হাতছাড়া না হয়, এজন্য আপনারা লক্ষ্য করবেন সমন্বয়কের পরিমাণও ছিল অনেক বেশি, প্রায় সেটা বলতে গেলে 150 বা 160-এর মতো সমন্বয়ক সহ সমন্বয়ক। আমরা এমনও দেখেছি যে ঢাকার সমন্বয়করা কিছুই বলছে না, চিটাগাং থেকে একজন ঘোষণা দিয়েছে যে আগামীকালের কর্মসূচি চলবে। ব্যাপারটা এরকমই ছিল, আসলে এটার কারো গ্রিপে ছিল না, কিন্তু সবাই এক জায়গাতে একদমই ঐক্যমত ছিল। কিসে ঐক্যমত? যে হাসিনা সরকারের পতন ঘটাতে হবে, কারণ এটা ছিল do or die game. আর এই গেমে অংশ নিয়েছিল শ্রমিক, জনতা, মুটে মুজোর, ছাত্র, চাকরিজীবী।
এমনকি বাচ্চারাও, কে এটাতে অংশ নেয়নি? তাহলে এখন যে সমন্বয়কদেরকে গ্লোরিফাই করা হচ্ছে, এটা মোটেও ঠিক হচ্ছে না। কেন ঠিক হচ্ছে না? কারণ এই আন্দোলনের পর সবচেয়ে বেনিফিশিয়ারি যে গোষ্ঠীটা, সেটা তো সমন্বয়করাই। তারা পরিচিতি পেয়েছে, তারা পতাকা পেয়েছে, তারা এখন ক্ষমতা পেয়েছে। কিন্তু মানুষের সবচেয়ে মূল্যবান আসলে মানুষের কি? সবচেয়ে মূল্যবান হলো মানুষের জীবন। যারা জীবন দিয়েছে তারা কেউ ছাত্রদল হিসেবে দেয়নি, ছাত্র শিবির হিসেবে দেয়নি, তারা কোনো হিসেবেই দেয়নি, তারা মানুষ হিসেবে দিয়েছে, তারা নিপীড়িত জনতা হিসেবে জীবন দিয়েছে। আর তাদের সেই দেয়া জীবন কাজেও লেগেছে, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু এখন এই আলোচনাটাকে অহেতুকভাবেই বারবার নিয়ে যাওয়া হচ্ছে সমন্বয়কদের দিকে। অথচ যারা আমাদের এই জুলাই বিপ্লবে প্রাণ দিয়েছে, আমরা আলোচনা করা উচিত ছিল শুধু তাদের নিয়ে। কারা প্রাণ দিয়েছে, কারা জীবন দিয়েছে, কিভাবে দিয়েছে, কত নিষ্ঠুরভাবে তাদের জীবন গিয়েছে, এগুলোই তো আমাদের আলোচনা করার বিষয় ছিল, এগুলোই তো আমাদের আলোচনা করা উচিত ছিল। কিন্তু আমরা আলোচনা করছি কি নিয়ে? আমরা আলোচনা করছি সমন্বয়কদের নিয়ে, যেটা আসলে অতিরিক্ত ফোকাস পাচ্ছে বলে আমার মনে হচ্ছে। তার মধ্যে আবার সমন্বয়করা কেউ ছাত্রলীগে ছিল, এখন শিবির হয়ে তারা বেরিয়ে এসছে, এটা আবার খুব এই আলোচনার মধ্যে ঘি ঢেলে দিচ্ছে। বিশেষ করে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকজন এখন হাউতাশ করছে, হায় হায়, আমাদের এখানে তাহলে কি সব শিবিরের লোকজনই আমরা পেলেছি? আপনারা যাই পালেন আর যাই করেন, ঘটনা যা হয়েছে ঘটনা তাই হতো। জুলাই বিপ্লব সংগঠিত হতোই, এবং সেটা তখন হয়েছে, তখন না হলে পরে হতো। কারণ এটা একটা গণ অভ্যুত্থান ছিল, আর এই গণ অভ্যুত্থান ছিল জন বা গণজন অভ্যুত্থান। একে ঠেকানোর উপায় কারো ছিল না, শুধু দরকার ছিল একটা প্ল্যাটফর্মের, মানুষ সেটা পেয়েই ঝাঁপিয়ে পড়েছে। আপনাদের যদি কোনো ভিন্ন মতামত থাকে সেটা আপনারা মন্তব্যে জানাবেন, জানতে চাই।